দাদা, প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি এখন তিনি বিজেপিতে, বিজেপি সাংসদ ওই অভিজিৎ গাঙ্গুলি তিনি স্পষ্টই হুঙ্কার দিচ্ছেন কার্যত বলা চলে যে রাজ্যের এমন কিছু কেলেঙ্কারি ফাঁস আহ হলে টানা বাহাত্তর ঘন্টা পর্যন্ত বনধ ডাকা উচিত।
হুম হুম
এমনকি তৃণমূলের প্রধান মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ না করা পর্যন্ত এবং রাষ্ট্রপতি শাসন জারি না হওয়া পর্যন্ত কন্টিনিউ বনধ এবং বিক্ষোভ চলতে পারে, এমনটাই তিনি হুঙ্কার দিচ্ছেন। এমন কি তথ্য ফাঁস করতে চলেছেন অভিজিৎ গাঙ্গুলি?
না দেখুন, উনি বলছেন বলেই যে বিক্ষোভ রাজ্যে হবে বা বনধ ডাকা উচিত, ঠিক আছে, এটা ওনার বক্তব্য। যদি মুখ্যমন্ত্রী, দেখুন আমরা জানি যে মুখ্যমন্ত্রী যে মিথ্যা কথা বলে এবং হচ্ছে যে মুখ্যমন্ত্রী তিনি যে এই যে ইডি অফিস থেকে যে ফাইল তিনি বলা যেতে পারে যেটা পরিভাষায় ডাকাতি করে বা চুরি করে নিয়ে চলে এসেছিলেন, এটাতে একটা জিনিস প্রমাণ যে এমন কোনো ডকুমেন্টস, এমন কোনো ইয়ে ছিল যে ডকুমেন্টস গুলো যদি বাইরে চলে আসতো তাহলে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি শুধু বাড়তো না, হয়তো মুখ্যমন্ত্রী সহ অনেকের ফেঁসে যাওয়ার বিষয়টাও থাকতো। সেক্ষেত্রে সেইটার পরিপ্রেক্ষিতে হয়তো তিনি সেই কথাটা বলেছেন। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এনাকে যেভাবে রাজনীতিতে আসার পরে তৃণমূল হেনস্থা করেছে, তার নামে মিথ্যে কেস দিয়েছে এবং তাকে হ্যারাস করেছে, হ্যাকেল করেছে, তাতে হয়তো ব্যক্তিগতভাবেও তিনি বিরক্ত, সেই জন্য তিনি বলতে পারেন। বনধকে আমি সমর্থন করি না, কারণ দেখুন বনধ হওয়া মানে উনি এখন রাজনীতি করছেন, রাজনীতির কথা বলবেন। কিন্তু আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, সাধারণ মানুষের কাজকর্ম বন্ধ হওয়া মানে তো শুধু রাজনৈতিক দলের আহ অচল অবস্থা নয়, সাধারণ মানুষের কাজকর্ম বন্ধ হওয়া, সাধারণ মানুষের রুটি রুজি বন্ধ হওয়া একদিনের জন্য যদি হয়, এটা করার অধিকার কোনো রাজনৈতিক দলের আছে বলে আমার মনে হয় না। কারণ সাধারণ মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, তারা পলিটিক্সের সঙ্গে অতভাবে ওতপ্রোতভাবে জড়িত নয়। সুতরাং তাদের রুটি রুজিতে আঘাত করার অধিকার না বিরোধী দলের কারোর রয়েছে, না শাসক দলের কারোর রয়েছে। সুতরাং তার এই বক্তব্য, এই বন্ধের বক্তব্যটাকে আমি সমর্থন করতে পারলাম না আমার মানে দৃষ্টিভঙ্গি থেকে।
আর উনি যেটা বলছেন এটা সত্যি কথা। এটা
শমিতদা একদম তিনি রাজন্যা বিতর্কিত একজন তৃণমূল প্রাক্তন তৃণমূল নেত্রী, তার একেবারে তাকে সঙ্গে নিয়ে প্রেস কনফারেন্স করছেন এবং
আচ্ছা, প্রাক্তন কথাটা এই যে আপনি বলছেন, আমি আপনাকে এখানেই থামিয়ে বলছি, তিনি কি সরাসরি এখনই প্রাক্তন হয়ে গেছেন? কারণ আমরা জানতাম তিনি উপনির্বাচনে, হ্যাঁ উপনির্বাচনে তিনি বিজেপির একজন হেভিওয়েট প্রার্থী সজল ঘোষ, যিনি কলকাতা উত্তর বা ওই ওই অঞ্চলটা থেকে যিনি কন্টেস্ট করেছিলেন লোকসভা ভোটের সময় উপনির্বাচন ভোট হয়েছিল, সেখানে রাত দুটো অবধি তিনটে অবধি প্রচার করেও সজল ঘোষ কিন্তু সেরকম ভাবে দাগ কাটতে পারেনি, অনেক অনেক কয়েক হাজার ভোটে তিনি রাজন্যার কাছে হেরে গেছিলেন।
ঠিক সব থেকে বড় প্রশ্ন এখন সেটাই।
এবং সেই রাজন্যা তারপরে জেতার পরে কিছু এমন গন্ডগোল হয়, তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব এমন বেরিয়ে আসে কিছু বেশ কিছুদিন পর, যে সেই রাজন্যা কিন্তু বহু জায়গায় মুখ খুলেছে। এটাই খুব তাৎপর্যপূর্ণ বিষয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন আজকে কথা বলছেন, রাজন্যা তার পাশে বসে, তাহলে এটা কি আমি পতাকা বদলের ইঙ্গিত হিসাবে চিহ্নিত করব না কি করব, সেটা অবশ্য আগামী দিনই বলবে। কারণ দলেও তো তিনি ব্রাত্য, এরপরে আরো ব্রাত্য হয়ে যাবেন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে সাধারণ মানুষ একটা মানে কি বলবো একটা একটা ভগবানের আসন দিয়েছিল, কারণ তিনি এই যে দুর্নীতি, প্রথমত হচ্ছে যে তিনি আদালতে বসে প্রাইমারি এবং এসএসসি দুটোরই দুর্নীতির বিরুদ্ধে তিনি কিন্তু রায় দিয়েছিলেন। এমনকি রাজ্য সরকারের নোংরা কলুষিত দিক এবং হচ্ছে যে টাকা দিয়ে চাকরি দেওয়ার মতন ঘৃণ্য বিষয়গুলোকে তিনি একদম চোখের সামনে নিয়ে এসেছিলেন। সুতরাং সেই ব্যক্তিটা পরবর্তীকালে অনেক প্রশ্ন উঠেছে রাজনীতিতে ফিট না আনফিট, হ্যাঁ, এবং আপনার চ্যানেল থেকে আমাকে বহুবারও অন্য মানে প্রশ্ন করা হয়েছে যে বিজেপি কি স্ট্র্যাটেজি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিজেপি কেন আহ ভাবছে না বা কিছু, সেখানে আমি আমার মতামত ব্যক্ত করেছি। আমি এখনো মনে করি যে আহ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মধ্যে যা কোয়ালিটি ছিল তাকে শুধু এমপি করে রাখা হয়েছে, এটা বাংলার অপমান। কিন্তু সেই প্রসঙ্গ অনেক পুরনো। এখন আমি যেটা বলতে চাইছি, এই যে আমরা দেখলাম আজকে সংবাদ মাধ্যমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজন্যার পাশে বসে বক্তৃতা মানে বক্তব্য রাখছেন, বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে রাজন্যা বসে রয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের সঙ্গে কথা বলছেন সাংবাদিকদের সঙ্গে, এটা দেখে মনে হচ্ছে যে আর একটা পালাবদলের ইঙ্গিত বোধহয় হচ্ছে কোথাও, মানে ঘাসফুল ছেড়ে পদ্ম ফুলে আসার মনে হয় একটা পালাবদল আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছেন, দেখুন এখন তো কোনো দল করতে গেলে পার্টি লাইনে কথা বলতে হয়। আমি বিশ্বাস করি না যে কোনো বন্ধ করে, কোনো কারফিউ জারি করে, দেখুন রাষ্ট্রপতি শাসন যদি হওয়ার হয় পাঁচই মের পর ভোট না হলে রাষ্ট্রপতি শাসন। আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আমরা জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, পাঁচই মে আসতে এখনো সাড়ে চার মাস দেরি। তাহলে সাড়ে চার মাস পশ্চিমবঙ্গে অচল অবস্থা চলবে, গন্ডগোল চলবে, তারপরে রাষ্ট্রপতি শাসন হবে, বা তার আগেও আসতে পারে, যেই সরকার যদি ভেঙে যায় তাহলে আসতে পারে, সেসব ব্যাপারগুলো রয়েছে, সেটা বিজেপি ভাবতে পারে। কিন্তু একটা কথা বিশেষ আমার আমি বলতে চাইছি যে রাজনীতির ময়দানে বোধহয় রাজনীতির মাধ্যমেই একটা সরকারকে যদি ফেলা যায় বা জনগণের ইলেকশনের মাধ্যমে যদি একটা সরকারকে দূরে ঠেলা যায় বা ফেলা যায়, সেটা বোধহয় অনেক ফেয়ার। এবং বিজেপি কি এই জায়গাটা থেকে কোনোভাবে বিচ্যুত হয়ে যাচ্ছে, বা বিজেপি কি ভাবছে যে রাজনৈতিক ময়দানে তৃণমূলকে হারানো সম্ভব নয়, তাই কি এই ধরনের কথা? এটাও হতে পারে, আমি জানি না। কিন্তু আমি এইটুকু বলবো, বন্ধকে আমি সমর্থন করি না। আর তিনি বারবার বলছেন কেন, বা বিজেপি নেতারা এইগুলো বলে কেন, ফাঁস করব ফাঁস করব, এটাও কি এক ধরনের গেম, না এটা এক ধরনের বিপক্ষকে চাপে রাখার একটা পলিসি? যদি ফাঁস করতেই হয় তিনি ফাঁস করুন, তার এই আজকে ফাঁস করব বলে মানে কিছুটা তিনি লাইমলাইট নিলেন, পরের দিন আবার কিছু বললেন, আবার বললেন, এটাই বোধহয় রাজনীতি, আমি ঠিক জানি না। যদি আমার হাতে তথ্য থাকে, তথ্য দিয়ে আজকেই তিনি ফাঁস করলেন না কেন, কে তাকে আটকে ছিল? সুতরাং আহ এই ব্যাপারগুলো ভবিষ্যতে প্রমাণ হবে। আর এইটুকু বলতে পারি, আবারও আমি আপনাকে বলছি, বন্ধ মানেই সাধারণ মানুষের রুটি রুজির ওপরে আঘাত। ওনার অন্যান্য বক্তব্য হয়তো আহ রাজ্যের নিরিখে ভালো বা খারাপ সেটা ওনার দলের লোক বলবে, বা অন্যান্য বক্তব্যকে যদি আমি কিছুটা সমর্থনও করি, তাহলে এই বন্ধের বক্তব্যটাকে আমি কোনো মতেই সমর্থন করতে পারছি না।
ঠিক।